So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, Ob45 update. আর এই Ob45 আপডেটটা কবে থাকছে একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত লেজেন্ডারি বান্ডেলগুলো আসছে, কিছু বান্ডেলের ফার্স্ট লুক পেয়েছি, তো বান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সঙ্গে থাকছে Ob45 আপডেটের পরে যে সমস্ত লেজেন্ডারি গান স্কিনগুলো আসছে, কিছু গান স্কিনের কিন্তু ফার্স্ট লুক পাওয়া গিয়েছে, সেই সমস্ত গান স্কিনের ফার্স্ট লুকগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কোন ইভো গান স্কিন আমরা দেখতে পাবো, সেই ইভো গান স্কিনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও যে সমস্ত ইভেন্টগুলো আসছে, সেই সমস্ত ইভেন্টগুলো তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা চলো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, Ob45 update. আর এই Ob45 আপডেটটা কোন দিনে থাকছে? তো ফাইনালি Ob45 আপডেটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো 26শে জুন। হ্যাঁ, 26শে জুন কিন্তু আমরা ফ্রি ফায়ারটা আপডেট করার পরে নতুন ভার্সন হিসেবে Ob45 আপডেটের নতুন ভার্সনটা কিন্তু আমরা খেলতে পেরে যাবো, ঠিক আছে। আর এর আগে যারা যারা অ্যাডভান্স সার্ভারে ঢোকার জন্য ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেলে কীভাবে কী করতে হবে এবং কীভাবে জয়েন করতে হবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। যারা যারা অ্যাডভান্স সার্ভারে সবার প্রথমে জয়েন করতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো এগিয়ে যাই Ob45 আপডেটের ইন্টারেস্টিং আপডেটগুলোর দিকে।
চলো ভাই।
তো বন্ধুরা এরপরে তোমাদেরকে দেখিয়ে দেবো Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ক্যারেক্টারটা আসছে, তো ক্যারেক্টারের অ্যাবিলিটি কেমন থাকছে। তো Ob44 আপডেটের সময় যে অ্যাডভান্স সার্ভারটা এসেছিলো, অ্যাডভান্স সার্ভারে কিন্তু যারা যারা অ্যাড হয়েছিল, মানে যারা যারা জয়েন হয়েছিল তারাই কিন্তু অ্যাডভান্স সার্ভারের মধ্যে থেকে এই নতুন ক্যারেক্টারের অ্যাবিলিটিটা টেস্ট করেছিল, ঠিক আছে। তো যাই হোক, এই ক্যারেক্টারটা কিন্তু আমরা Ob45 আপডেটের পরে দেখতে পাবো, সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়েছিলাম। আর এই ক্যারেক্টারের নামটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বাট ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কিন্তু খুবই মারাত্মক একটা অ্যাবিলিটি থাকছে, যেটা কিন্তু টেলিপোর্ট টাইপের একটা অ্যাবিলিটি থাকছে আর অ্যাক্টিভ স্কিলের একটা অ্যাবিলিটি, যেটা কিন্তু অ্যাক্টিভ স্কিল ইউজ করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের টিমমেট যেখানেই নক হয়ে থাকবে সেখানেই কিন্তু আমরা পৌঁছে যেতে পারবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা অ্যাবিলিটি থাকছে এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা। এবং এছাড়াও যদি আমি এনিমিকে দূর থেকে নকডাউন করি এবং দূর থেকে নকডাউন করার সঙ্গে সঙ্গে যখনই আমি ক্যারেক্টার স্কিলটা ইউজ করবো ঠিক তখনই কিন্তু আমি সঙ্গে সঙ্গে এনিমির কাছে পৌঁছে যেতে পারবো, ঠিক আছে। তো এইরকম টাইপের কিন্তু খুবই মারাত্মক একটা টেলিপোর্ট টাইপের স্কিল থাকছে এই ক্যারেক্টারটা, ঠিক আছে।
যেটা কিন্তু আমি যদি দূর থেকে এনিমিকে নকডাউন করি সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারেক্টারের স্কিলটা ইউজ করার সঙ্গে সঙ্গে আমি এনিমির কাছেই চলে যেতে পারবো এবং গিয়ে কিন্তু এনিমিকে পুরোপুরি মেরে দিয়ে কিলটা কনফার্ম করে নিতে পারবো, ঠিক আছে। এবং এছাড়াও যদি আমাদের টিমমেট নকডাউন হয়ে থাকে এবং সেই ক্ষেত্রেও যদি আমি অ্যাক্টিভ স্কিলটা ইউজ করি তাহলে কিন্তু টিমমেটের কাছেও কিন্তু সঙ্গে সঙ্গে চলে যেতে পারবো, ঠিক আছে। যেমনটা এখানে দেখো আমার টিমমেট এখানে নকডাউন হয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু স্কিলটা ইউজ করছি, ঠিক আছে। তো স্কিলটা এখানে ইউজ করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আমি টিমমেটের কাছে চলে যাচ্ছি, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ক্যারেক্টারের স্কিলটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসলাম আমার টিমমেটের কাছে এবং এখানে এসে কিন্তু আমি রিভাইভ করে দিলাম, ঠিক আছে। এবং এছাড়াও কিন্তু দূর থেকে আমি এনিমিকে নকডাউন করলাম, ঠিক আছে। এবং এখানে যখনই এনিমিকে নকডাউন করলাম তখন কিন্তু আমি ক্যারেক্টারটা ইউজ করবো এবং ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু এনিমিটার কাছে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে এনিমির কাছে চলে আসলাম এবং এনিমিকে কিন্তু আরামসে কিল করে নিলাম, ঠিক আছে। তো এটা থাকছে কিন্তু ক্যারেক্টারের অ্যাবিলিটি এবং এইরকম টাইপের টেলিপোর্ট টাইপের একটা ক্যারেক্টার কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি Ob45 আপডেটের পরে আরও একটা নতুন ক্যারেক্টার হিসাবে, ঠিক আছে। বাট ক্যারেক্টারটা দেখতে কেমন সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বাট আমি তোমাদেরকে হালকাভাবে একটা লুক দেখিয়ে দিচ্ছি, এইরকম টাইপের হতে পারে এই ক্যারেক্টারটা। তোমরা প্রথমত এখানে একটা মেল ক্যারেক্টারের লুক দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে একটা মেল ক্যারেক্টার আসছে, তো ক্যারেক্টারের অ্যাবিলিটিটা তোমাদেরকে দেখালাম, বাট মেল ক্যারেক্টারের লুকটা কেমন থাকছে সেটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো এখানে তোমাদেরকে একটা মেল ক্যারেক্টারের লুক দেখিয়ে রাখলাম এবং এছাড়াও তোমরা এখানে আরও একটা মেল ক্যারেক্টারের লুক দেখতে পাচ্ছ, হতে পারে এইরকম লুকও আসতে পারে নতুন মেল ক্যারেক্টারটা, ঠিক আছে। তো এই দুই রকম লুক তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এর মধ্যে থেকে যে কোনো একরকম লুকের সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Ob45 আপডেটের পর নতুন এই মেল ক্যারেক্টারটা, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে। তো বন্ধুরা Ob45 আপডেটের পরে আমরা আরও কিছু লেজেন্ডারি মেল বান্ডেল দেখতে পেতে চলেছি। তো তোমরা এখানে প্রথমে একটা লেজেন্ডারি মেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো এই বান্ডেলটা কিন্তু পুরোপুরি এইরকম ডিজাইন না হলেও এইরকম টাইপেরই লেজেন্ডারি একটা মেল বান্ডেল কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। এই লেজেন্ডারি মেল বান্ডেলটা কিন্তু ইভো বান্ডেল হবে আর 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো Ob45 আপডেটের পরে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আরও কিছু লেজেন্ডারি বান্ডেল দেখতে পাবো, যে সমস্ত বান্ডেলগুলো কিন্তু লাইটিং এবং কালারিং অ্যানিমেশনের সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো বিভিন্ন রকম অ্যানিমেশনের সঙ্গে, ঠিক আছে। তো তোমরা এখানে কিছু লেজেন্ডারি মেল বান্ডেলের ফার্স্ট লুক দেখতে পাচ্ছ। তো এইরকম টাইপের না হলেও কিন্তু এরকম টাইপের ডিজাইনের উপর ডিপেন্ড করেই আসবে আমাদের গেমের মধ্যে Ob45 আপডেটের পরে কিছু লেজেন্ডারি মেল বান্ডেল। তো এছাড়াও তোমরা এখানে আরও কিছু লেজেন্ডারি মেল বান্ডেল দেখতে পাচ্ছ, যে সমস্ত বান্ডেলগুলোর সঙ্গে কিন্তু অ্যানিমেশন দিচ্ছে এবং বান্ডেলগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু খুবই স্পেশাল বান্ডেল থাকছে, বাট এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু একই সঙ্গে আসবে না Ob45 আপডেটের পরে। তো এর মধ্যে থেকে বাছাই করা দুটো তিনটে লেজেন্ডারি বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Ob45 আপডেটের পরে, ঠিক আছে। যেমনটা তোমাদের কিন্তু একটা লেজেন্ডারি বান্ডেল কনফার্ম করেই দিলাম, যেটা কিন্তু Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে 7th anniversary event special আসবে। তো বান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এইরকম টাইপেরই কিন্তু লেজেন্ডারি বান্ডেলটা হতে চলেছে। তো এছাড়াও কিন্তু এর থেকে আরও দুটো একটা লেজেন্ডারি বান্ডেল আমরা দেখতে পেয়ে যাবো Ob45 আপডেটের পরে। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো।
अच्छा।
তো বন্ধুরা এরপরে তোমরা এখানে কিছু গান স্কিনের ফার্স্ট লুক দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো গ্যারেনার একটা সার্ভে হয়েছিল, তো সার্ভে থেকে কিন্তু কিছু গান স্কিনের ফার্স্ট লুক পাওয়া গিয়েছিল এবং এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে Ob45 update special এখান থেকে কিন্তু কিছু কিছু গান স্কিন রেডিও করেছিল গ্যারেনা, ঠিক আছে। তো এরপরে Ob45 update যেহেতু আসছে আমাদের গেমের মধ্যে, তো Ob45 update স্পেশালও কিন্তু এখান থেকে আমরা কিছু গান স্কিন দেখতে পেয়ে যাবো Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে। তো এখানকার গান স্কিনগুলো দেখতে পাচ্ছ খুবই স্পেশাল স্পেশাল থাকছে, ঠিক আছে। এবং এইরকম টাইপের গান স্কিন যদি আমাদের গেমের মধ্যে আসে তো গান স্কিনের ডিমান্ড কিন্তু খুবই হবে, ঠিক আছে। যেহেতু নিতে গেলে কিন্তু ভালো ডায়মন্ড খরচ করে নিতে হবে। তো এই সমস্ত গান স্কিনের ফার্স্ট লুকগুলো তোমরা দেখতে থাকো এবং এই সমস্ত গান স্কিনের উপর ডিপেন্ড করে কিন্তু Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিছু গান স্কিন দেখতে পেতে চলেছি। তো গান স্কিনগুলো লুক এবং ডিজাইনগুলো কিন্তু পুরোপুরি সেরা সেরা থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে, ঠিক আছে। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর Ob45 আপডেটের পরে এই সমস্ত গান স্কিনগুলো যদি আমাদের গেমের মধ্যে আসে তো বাছাই করা কিন্তু দুটো একটা দুটো একটা করে আসবে, সমস্ত গান স্কিনগুলো কিন্তু একই সঙ্গে দেবে না গ্যারেনা আমাদের গেমের মধ্যে। তো প্রত্যেক ওবি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দুটো একটা দুটো একটা করে কিন্তু এই সমস্ত লেজেন্ডারি গান স্কিনগুলো গ্যারেনা নিয়ে আসবে, ঠিক আছে। তো এই সমস্ত গান স্কিনের লুক এবং ডিজাইনগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং লাইটিং অ্যানিমেশনগুলো অ্যাড হলে কিন্তু আরও মারাত্মক হবে এই সমস্ত গান স্কিনগুলো। তো এছাড়াও তোমরা এখানে আরও কিছু গান স্কিন দেখতে পাচ্ছ, যে সমস্ত গান স্কিনগুলো কিন্তু আরও খুবই লেজেন্ডারি, ঠিক আছে। এবং এখানে কিন্তু AWM এর গান স্কিন থাকছে বেশি, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা গান স্কিন দেখতে পাচ্ছ, এই সমস্ত গান স্কিনগুলো কিন্তু খুবই লেজেন্ডারি লেজেন্ডারি হবে এবং এমনকি আমাদের গেমের মধ্যে পরে প্রত্যেক আপডেটের পরে পরে দুটো একটা দুটো একটা করে কিন্তু এই সমস্ত লেজেন্ডারি টাইপের গান স্কিন কিছু আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এই সমস্ত গান স্কিনের লুক এবং ডিজাইনগুলো কিন্তু খুবই মারাত্মক মারাত্মক থাকছে, বলার কিছু নেই, ঠিক আছে। দেখতে কিন্তু প্রত্যেকটা গান স্কিনেই একেবারে সেই লেভেলের থাকছে এবং তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সমস্ত গান স্কিনের সঙ্গে কিন্তু আমরা extra extra animation, extra ability কিন্তু দেখতে পাবো, যে সমস্ত অ্যানিমেশনগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তাহলে কিন্তু দেখতে পাবে। এই সমস্ত গান স্কিনগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী সময়ে ওবি আপডেটের পরে পরে আমরা দেখতে পাবো। তো Ob45 আপডেটের পরে কিছু গান স্কিন আমরা দেখতে পেয়ে যাবো। এরপরে Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিছু এইরকম টাইপের গান স্কিন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো একের পর এক এই সমস্ত ডিজাইনের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের গেমের মধ্যে কিছু মারাত্মক গান স্কিনও দেখতে পেতে চলেছি। আর গান স্কিনের সঙ্গে কিন্তু আমরা এক্সট্রা অ্যানিমেশন দেখতে পাবো, এক্সট্রা অ্যাবিলিটি দেখতে পাবো। তো অ্যানিমেশনগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো প্রথমে গান স্কিনগুলো তোমরা এখানে দেখে নাও। আর হ্যাঁ, মনে রাখবে এই সমস্ত গানের স্কিনগুলো কিন্তু একই সঙ্গে আমাদের গেমের মধ্যে আসবে না, একের পর এক ওবি আপডেটের পরে কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং এছাড়াও কিন্তু তোমাদেরকে এটাও জানিয়ে রাখছি যে পুরোপুরি এইরকম টাইপের না হলেও কিন্তু এই রকম টাইপেরই থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এই সমস্ত গানের স্কিনগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এই সমস্ত গান স্কিনের লুক এবং ডিজাইনগুলো কিন্তু গ্যারেনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু পাওয়া গিয়েছে। এই সমস্ত গান স্কিনের ফার্স্ট লুকগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো গান স্কিনগুলো কিন্তু পুরোপুরি সেই লেভেলে থাকছে এবং এছাড়াও কিন্তু গান স্কিনের সঙ্গে যখন অ্যানিমেশনগুলো অ্যাড হবে তখন কিন্তু আরও মারাত্মক দেখতে লাগবে এই সমস্ত গান স্কিনগুলো। আর এই সমস্ত গান স্কিনের সঙ্গে কিন্তু এক্সট্রা আমরা অনেকগুলো অ্যানিমেশন দেখতে পাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো গান স্কিনগুলো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এক একটা গান স্কিন কিন্তু খুবই সেরা সেরা থাকছে, আর গেমের মধ্যে আসলে কিন্তু গান স্কিনগুলো নিতে গেলেও ভালোই ডায়মন্ড খরচ হবে, ঠিক আছে। তো অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু কেউই নিতে পারবে না। তো যাদের লাকটা ভালো থাকবে তারা হয়তো স্পিন করে খুবই কম ডায়মন্ডে পেতে পারে, বাট এই সমস্ত গানের স্কিনগুলোর ডিমান্ডও কিন্তু খুবই হবে আমাদের গেমের মধ্যে, নিতে গেলে কিন্তু ভালোই ডায়মন্ডও খরচ হবে। তো যাই হোক, পুরোপুরি রেডি হয়ে গেলে এই সমস্ত গানের স্কিনগুলো এবং বান্ডেলগুলো তোমাদেরকে সময়ের সঙ্গে সঙ্গে সবার প্রথমে দেখিয়ে দেবো।
अच्छा, ठीक है।
আর বন্ধুরা, এরপরে স্পেশাল যে আপডেটটা থাকছে Ob45 আপডেটের পরে কিন্তু গান স্কিনের উপরে আমরা মারাত্মক চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেমনটা কিছু স্পেশাল গান স্কিনের সঙ্গে স্পেশাল অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ম্যাক 10 গান কিন্তু হাতে নিচ্ছে এবং গানটা নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলাদাই রকম একটা অ্যানিমেশন দিচ্ছে। এরপরে স্কারের গানটা যখন হাতে নিচ্ছি তখন কিন্তু আরও একটা এক্সট্রা অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু ইভো স্কার থাকছে, ঠিক আছে। আর ইভো স্কারটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম আলাদাই একটা অ্যানিমেশনের সঙ্গে হাতে নেবে, ঠিক আছে। এবং রিলোডটাও কিন্তু আলাদাই লেভেলে একটা অ্যানিমেশনের সঙ্গে হবে। এই সমস্ত চেঞ্জেসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে AWMটা থাকছে, AWMটা দিয়ে যখন কিল করছি তোমরা এখানে দেখতে পাচ্ছ AWMটার থেকে তো একটা লাইটিং অ্যানিমেশন দিচ্ছেই, এবং সঙ্গে কিন্তু এখানে কিল অ্যানিমেশনগুলো আলাদাই লেভেলের উঠছে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে থাকো। তো এখানে যখনই কিল করছে এখানে পেছনে দেখতে পাচ্ছ একটা লাইটিং অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই সমস্ত অ্যানিমেশনগুলো আমরা দেখতে পেয়ে যাবো কিছু স্পেশাল গান স্কিনের উপর ডিপেন্ড করে। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ যখন কিল করছি, কিল করার সঙ্গে সঙ্গে কিন্তু গানটার থেকে লাইটিং অ্যানিমেশন বার হচ্ছে এবং গা দিয়ে কিন্তু লাইটিং অ্যানিমেশন হচ্ছে, ঠিক আছে। এবং এছাড়াও কিন্তু কিল অ্যানিমেশনগুলো আলাদাই লেভেলের উঠছে, ঠিক আছে। এই সমস্ত চেঞ্জেসগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত চেঞ্জেসগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি Ob45 আপডেটের পরে। তো হতে পারে প্রত্যেক আপডেটের পরে অল্প অল্প করে চেঞ্জেস হবে, যেহেতু একই সঙ্গে যদি সমস্ত কিছু চেঞ্জেস হয়ে যায় তাহলে কিন্তু গেমটা ডিসব্যালেন্স হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু প্রত্যেক আপডেটে অল্প অল্প করে এই সমস্ত চেঞ্জেসগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। আর এইগুলো তোমাদেরকে অ্যাডভান্স দেখিয়ে রাখলাম। আর বন্ধুরা, এরপরে যদি বলা যায় Ob45 আপডেটের পরে আমরা কোন কোন ইভেন্ট দেখতে পাবো, তো Ob45 আপডেটের পরে সবচেয়ে বড় ইভেন্ট এবং সবচেয়ে বড় একটা ফ্রি ইভেন্ট এবং মেগা ইভেন্ট হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো 7 অ্যানিভার্সারি, ঠিক আছে। তো যেটা কিন্তু ফ্রি ফায়ারে আরও একটা বড় সড় ধরনের ইভেন্ট হয় অ্যানিভার্সারি ইভেন্ট। তো ফাইনালি Ob45 আপডেটের পরে আমরা দেখতে পেতে চলেছি ফ্রি ফায়ারের 7 অ্যানিভার্সারি ইভেন্ট। আর এই 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা অনেক কিছু আইটেমও ফ্রিতে পাবো, ঠিক আছে। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম Ob45 আপডেটের পরে সবচেয়ে বড় সড় ধরনের একটা ফ্রি ইভেন্ট হিসাবে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি 7 অ্যানিভার্সারি ইভেন্ট। আর এছাড়াও যদি বলা যায় কোলাবোরেশন ইভেন্টের ব্যাপারে, তাহলে কিন্তু ছোটোখাটো একটা নিউজ পেয়েছি, তো চলো তোমাদেরকে সেটাও জানিয়ে দিই।
चलो भाई।
আর বন্ধুরা, নিউজ আসছে যে Ob45 আপডেটের পরে আমরা আরও একটা কোলাবোরেশন ইভেন্ট দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে অ্যানিমি সিরিজের। তো ফ্রি ফায়ারের সঙ্গে কাদোকাওয়া একটা অ্যানিমি সিরিজের কোলাবোরেশন কিন্তু আমরা দেখতে পেতে চলেছি Ob45 আপডেটের পরে, ঠিক আছে। তো যাই হোক, ফ্রি ফায়ারের সঙ্গে আরও একটা কোলাবোরেশন ইভেন্ট আসতে চলেছে অ্যানিমি সিরিজের। আর এই অ্যানিমি সিরিজ থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা আরও কিছু স্পেশাল আইটেমও আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো।
তো যাই হোক, এটা কিন্তু একটা নিউজ পেয়েছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো।
शाबाश बेटा।
আর বন্ধুরা, এরপরে ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য একটা স্পেশাল আপডেট দিয়ে দিই। তো ফাইনালি free fire India র ব্যাপারে একটা নিউজ পেয়েছি, যেটা কিন্তু এখানে একটা লেটার করেছে ফরেস্ট লি। এখানে কিন্তু লিখেছে we are actively working with regulators and local partners to relaunch free fire India, এবং এখানে দেখতে পাচ্ছ ফরেস্ট লি। তো এখানে কিন্তু free fire India র ব্যাপারে এরকম একটা নিউজ এসেছে যে আমরা কিন্তু free fire India র উপরে খুবই ভালোভাবে কাজ করছি এবং আশা করি খুবই তাড়াতাড়ি কিন্তু free fire India টা লঞ্চ হতে চলেছে ইন্ডিয়াতে, ঠিক আছে। তো যাই হোক, এইরকমই টাইপের একটা কিন্তু মেল করেছে এবং এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই নিউজটা পেয়েছি। তো ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য হতে পারে Ob45 আপডেটের সঙ্গে সঙ্গে free fire India টা লঞ্চ হতে পারে ইন্ডিয়াতে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো বাকিটা সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে কনফার্ম করে দেবো।
Nice.
তো চলো এরপর লাস্টে তোমাদেরকে আরও একটা আপডেট দিয়ে দিই। তো ফাইনালি Ob45 আপডেটের পরে আমরা ইভো গান স্কিন হিসাবে কোন ইভো গান স্কিন দেখতে পাবো। তো বন্ধুরা, ফাইনালি Ob45 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে ইভো গান স্কিন হিসাবে কিন্তু আমরা দুটো ইভো গান স্কিনে পেন্ডিংয়ে দেখতে পাচ্ছি, ঠিক আছে। একটা থাকছে কিন্তু ইভো এসকার 2.0 গান স্কিন। তো এই ইভো এসকার 2.0 গান স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে অনেকদিন আগেই আসার কথা ছিল, বাট এই ইভো এসকার 2.0 গান স্কিনটা কিন্তু পেন্ডিং হয়ে আছে, ঠিক আছে। তো নিউজ আসছে হতে পারে Ob45 আপডেটের পরে আমরা নতুন ইভো গান স্কিন হিসাবে আমাদের গেমের মধ্যে ইভো এসকার 2.0 গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি। আর না হলে কিন্তু আরও একটা যে ইভো গান স্কিন পেন্ডিং হয়ে আছে ইভো AC80-র গান স্কিন, ঠিক আছে। তো হতে পারে Ob45 আপডেটের পরে আমরা এই ইভো AC80-র গান স্কিনটাও আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো এই দুটো ইভো গান স্কিন কিন্তু পেন্ডিং হয়ে আছে। তো এই দুটো ইভো গান স্কিনের ব্যাপারেই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই দুটো ইভো গান স্কিনের মধ্যে যে কোনো একটা ইভো গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো গান স্কিন হিসাবে দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
Okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।